নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তীকালে আমি যখন ভিডিওগুলো আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। অর্থাৎ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেই বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি অ্যালোপেসিয়া, যাকে অনেকে টাক পোকা রোগ বলেও জানে, বলেও থাকেন। যাই হোক, আজকের এই অ্যালোপেসিয়া নামক রোগ থেকে মুক্তি পেতে গেলে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনি এই টাকপোকা রোগ বা অ্যালোপেসিয়া রোগ থেকে মুক্তি পাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকে মনে করতে পারেন যে এই টাকপোকা বা অ্যালোপেসিয়া রোগ হোমিওপ্যাথি ঔষধে ভালো হয় না, ভালো হতে পারে না। তাদের উদ্দেশ্যে বলবো, আপনি অনেক ওষুধ সেবন করেছেন, অনেক অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছেন, অনেক অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছেন, অনেক হোমিওপ্যাথি ওষুধ খেয়েছেন, আয়ুর্বেদিক ডাক্তার দেখিয়েছেন, অনেক কিছু করেছেন, অনেক সময়ও দিয়েছেন। আমার উপর ভরসা করে আপনি এক মাস কন্টিনিউ ওষুধগুলো সেবন করুন। এক মাসের মধ্যে যদি আপনি রেজাল্ট না পান তাহলে আমার ওষুধ খেতে হবে না, কিংবা আমাকে ফোন করে বলবেন ডাক্তারবাবু আপনি কি ঔষধ দিলেন যা থেকে আমি একটু কোনো উপকার পাইনি। যাই হোক, মাত্র এই টাকপোকা রোগের জন্য তিনখানা ওষুধ ব্যবহার করবেন, মাত্র তিনখানা ওষুধ। এই তিনখানা ওষুধ ব্যবহার করে আপনি সামান্য পয়সা খরচা করে আপনি সুস্থ হতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আপনার যে অ্যালোপেসিয়া বা টাকপোকা নামক রোগটা, সেই রোগ থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন, কথা দিলাম। তবে ওষুধটা কন্টিনিউ আরও তিন মাস সেবন করতে হবে, তবে এক মাসের মধ্যে আপনি রেজাল্ট পাবেন, এটা গ্যারান্টি সহকারে বলছি, একদম ভরসাযুক্ত কথা, যা আমার প্র্যাকটিস লাইফে আমি অনেক রোগীকে এভাবে সুস্থ করেছি। যাই হোক, এই টাকপোকা রোগটা কিন্তু বেশিরভাগ পুরুষদের হয়ে থাকে, এটা কিন্তু আপনারা দেখেছেন। এই টাকপোকা রোগটা পুরুষদের হয় কেন? এটা হচ্ছে একটা ফাঙ্গাস ইনফেকশান। এই ফাঙ্গাস ইনফেকশান বা ফাঙ্গাল ইনফেকশান আমাদের শরীরের মধ্যে অনেক রকম ফাঙ্গাল ইনফেকশান হয়ে থাকে। সেই ফাঙ্গাস ইনফেকশানগুলো কিন্তু হাতে হাজা হিসেবে হয়, গায়ে সোরাইসিস হিসেবে হয়, গায়ে দাঁত বিকৃতি হয়, এইরকম নানানভাবে হয়ে থাকে। এই যে কর্ণকি, এটাও একটা ফাঙ্গাস ইনফেকশান। এই ফাঙ্গাস ইনফেকশান কিন্তু আমাদের শরীরে যত্রতত্র নানানভাবে দেখা দিতে পারে। কিন্তু আজকে যেহেতু আলোচনা করব এই যে অ্যালোপেসিয়া বা টাকপোকা নামক রোগটা সম্বন্ধে, এই অ্যালোপেসিয়া বা টাকপোকা নামক রোগটাকে আপনারা কীভাবে সারাতে গেলে হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন।
আপনাদের বাহ্যিক হিসেবে কোনো প্রয়োগ করতে হবে না, আপনাদের কোনো এই টাকপোকা রোগের জন্য বাহ্যিক প্রয়োগ করতে হবে না, শুধু ভিতর থেকে ওষুধ খাবেন, এক মাসের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। তাহলে চলুন এই টাকপোকা নামক রোগ থেকে মুক্তি পেতে গেলে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। মাত্র তিনখানা ওষুধের মধ্যে একটা উচ্চ শক্তি, দুটো নিম্ন শক্তি। প্রথম যে নিম্ন শক্তি ওষুধ দিয়ে শুরু করব, তারপরে উচ্চ শক্তি ওষুধটা নিয়ে আলোচনা করব। তাহলে আজকের এই টাকপোকা নামক রোগ থেকে মুক্তি পেতে যে যে হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন তার মধ্যে প্রথম যে ওষুধটা সেটা হচ্ছে কি ব্যারাইটা কাপ টু হান্ড্রেড। এই ব্যারাইটা কাপ টু হান্ড্রেড সকাল বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। এটা কি কাজ করে? আমাদের চুল ঝরে পড়া, খুব সহজে যে ইনফেকশানজনিত কারণে যে চুলটা ঝরে পড়ছে সেই ইনফেকশানগুলোকে রোধ করে। চুলের গোড়া যে আলগা হয়ে যাচ্ছে সেই আলগাটাকে রোধ করে। আমাদের যে চুলের গোড়ায় যে গ্রন্থিগুলো আছে, ছোট্ট ছোট্ট যে গ্রন্থিগুলো আছে যা যার সাহায্যে আমাদের চুলের গোড়াটা মজবুত থাকে, শক্ত থাকে, সেই গ্রন্থিগুলোকে শক্তপোক্ত করতে ব্যারাইটা কাপ বিশেষভাবে প্রয়োজনীয়। ওই জন্য Baryta carb two hundred potency সকাল বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। চলুন দ্বিতীয় ওষুধের কথা। দ্বিতীয় যে ওষুধটা ব্যবহার করবেন সেটা কি সেলেনিয়াম টু হান্ড্রেড। এই সেলেনিয়াম টু হান্ড্রেড দুপুর রাতে আহারের আগে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। সেলেনিয়াম কী কাজ করে অনেকেই জানেন, অনেকেই মনে করেন যে সেলেনিয়াম শুধু পুরুষদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, পুরুষদের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য ব্যবহার করা হয়, কিন্তু ওই মতিভ্রম ছেড়ে দিন। সেলেনিয়াম আমাদের যে হরমোন চেঞ্জেস, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে যেহেতু অ্যালোপেশিয়া রোগটা বেশি হয়, পুরুষদের যে হরমোন চেঞ্জেস হয়ে গেছে, অর্থাৎ হরমোনটার পরিবর্তন হয়ে গেছে, সেই পরিবর্তনটাকে সঠিক জায়গায় নিয়ে আসে। অর্থাৎ হরমোন চেঞ্জেসের জন্যই কিন্তু প্রকৃতপক্ষে আমাদের এই ফাঙ্গাল স্ট্রোকটা হয়ে থাকে, পুরুষদের ফাঙ্গাস রোগটা হয়ে থাকে। এই পুরুষদের ফাঙ্গাস রোগ থেকে মুক্তি পেতে গেলে সেলেনিয়াম একটা বড় ভূমিকা গ্রহণ করে। এই সেলেনিয়াম ছাড়া আপনি সুস্থ হতে পারবেন না। অতএব দুপুর রাত্রে আহারের আগে সেলেনিয়াম টু হান্ড্রেড এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। পরবর্তী আরেকটা উচ্চশক্তি ওষুধ ব্যবহার করবেন, সেটা কি অ্যাসিড ফস ওয়ান এম শক্তি। অ্যাসিড ফস ওয়ান এম আপনারা তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করুন, দেখবেন ভীষণভাবে কাজ পাবেন। কেন না এই অ্যাসিড ফস পুরুষদের হরমোন চেঞ্জের ক্ষেত্রে ভীষণভাবে কাজ করে। দেখবেন পুরুষদের হরমোন চেঞ্জ হয় বলে বয়সপ্রাপ্তকালে যখন একটু বয়স হতে শুরু করে তখন দেখবেন বায়ুব্রণ হয়, অর্থাৎ মুখে এক প্রকার ব্রণ বার হয়। এই পুরুষদের যখন মুখে ব্রণ বার হয় তখন কিন্তু আমরা ব্যবহার করে থাকি অ্যাসিড ফস, দারুণভাবে কার্যকরী। অতএব আজকের এই পুরুষদের যে টাকপোকা রোগ, এই টাকপোকা রোগটা হচ্ছে কেন? হরমোন চেঞ্জের জন্য। হরমোন চেঞ্জের জন্য চুলের গোড়াগুলো নরম হয়ে যাচ্ছে, চুলের গোড়াতে ফাঙ্গাস লেগে গেছে। এই ফাঙ্গাস থেকে রক্ষা পেতে গেলে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন অ্যাসিড ফস ওয়ান এম তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে। আর এই অ্যাসিড ফস ওয়ান এম যেদিন ব্যবহার করবেন সেদিন কিন্তু কোনো অন্যান্য ওষুধ ব্যবহার করবেন না, যেমন সেলেনিয়াম টু হান্ড্রেডও ব্যবহার করবেন না আর ব্যারাইটা কার্ব টু হান্ড্রেডও ব্যবহার করবেন না।
অ্যাসিড ফস যেদিন ব্যবহার করবেন তার পর দিন থেকে পুনরায় আপনি ব্যবহার করতে থাকুন ব্যারেরা কাপ টু হান্ড্রেড সকাল বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে, আর সেলেনিয়াম টু হান্ড্রেড দুপুর রাত্রে আহারের আগে এক থেকে দু ফোঁটা করে। এইভাবে আপনি সেবন করতে থাকুন এক মাস যাবৎ। এক মাসের মধ্যে আপনি রেজাল্ট অবশ্যই করে পাবেন। এক মাসের মধ্যে যদি রেজাল্ট না পান তাহলে অবশ্যই করে আমাকে ফোন করবেন কিংবা হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করবেন। এক মাস পরে আপনি উপকার পাচ্ছেন, তবু যোগাযোগ করা যদি সম্ভব হয় যোগাযোগ করবেন, আর যদিও না যোগাযোগ করতে পারেন বা করবেন না বলে ঠিক করেছেন, আপনি ওষুধটাকে উপকার পাওয়ার পরে কন্টিনিউ তিন মাস সেবন করুন। কথা দিলাম, এই যে চুলে চাকা চাকা হয়ে যে চুলটা খসে যাচ্ছে, খাঁজ কাটা টাইপের হয়ে যে চুলটা ঝরে যাচ্ছে, এই ঝরাটা কিন্তু আপনি রোধ করে ফেলবেন। এক মাসের মধ্যে আপনার নতুন করে চুল গজাতে শুরু করবে। এক মাসের মধ্যে আপনার যে অন্যান্য জায়গায় টাক পোকা লাগার সম্ভাবনাটা ছিল সেই সব সম্ভাবনাগুলো কিন্তু দূর হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে। নতুন করে আপনার আর এই রোগ তৈরি হবে না। আপনি ওষুধগুলো কন্টিনিউ তিন মাস যাবৎ সেবন করবেন। তিন মাস যাবৎ সেবন করলে আপনার যে হরমোন চেঞ্জেস সম্বন্ধীয় যত রকম সমস্যা আছে, আপনার চুলের জনিত কারণে চুলের গোড়া আলগা হয়ে যাওয়া, কন্টিনিউ তিন মাস সেবন করলে কী হবে, আপনার এই যে চুল ঝরে যাওয়া সম্বন্ধীয় যত রকম সমস্যাগুলো ছিল, চুলের গোড়া আলগা হয়ে যাওয়া, চুলের গোড়ায় খুশকি টাইপের হয়ে যাওয়া, বিভিন্ন রকম হরমোন চেঞ্জেস জনিত কারণে যে আপনার সমস্যাগুলো হচ্ছিল, সেই সমস্যাগুলো কিন্তু পুরোপুরি নির্মূল হয়ে যাবে। দিলে কী হবে, পরবর্তীকালে কিন্তু আর আপনার অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে না বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। নাহলে আপনি যদি এক মাস দু মাস সেবন করার পরে বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু পরবর্তীকালে এবারে সেটা কেন, পরবর্তীকালে আপনি আবারও আক্রান্ত হতে পারেন। যার জন্যে একটু দীর্ঘদিন যাবৎ ওষুধগুলোকে কন্টিনিউ করার চেষ্টা করবেন। তাহলে ভিডিওটা আপনার সম্পূর্ণভাবে দেখলেন কীভাবে ওষুধগুলো সেবন করতে হবে, পুরোপুরি ভিডিওটা আগে পিছিয়ে দেখে ওষুধগুলো নির্বাচন করে নিলেন। মাত্র তিনখানা ওষুধ, এমন কোনো না বোঝার মতো সমস্যা নয়। তাহলে আপনারা বুঝে নিলেন। বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন, কারণ তারা যদি সমস্যায় পড়ে থাকে তারাও এই ওষুধ সেবন করে উপকৃত হতে পারবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবেন, কারণ আপনাদের উপকারের উদ্দেশ্যে এত কষ্ট করে এত সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করি, অতএব একটা লাইকের প্রয়োজন। আর চ্যানেলটাকে অবশ্যই করে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে হবে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।